চলো আমি আজকে তোমাদেরকে একটা জাদুর তেলের ব্যবহার দেখাই। এটা হচ্ছে ফ্রেশ বা ভার্জিন অলিভ অয়েলে লবঙ্গ ডুবানো। এই তেলটা যে তোমার ফেসের জন্য কি উপকারী তুমি না ইউজ করলে বুঝবা না। তো এই তেলটা ইউজের জন্য তুমি দুই ধরনের গুয়াশা ইউজ করতে পারো, বা দুইটার যে কোনো একটা থাকলেই হবে, ওটাতে ভালো এফেক্ট হয়। এভাবে আঙুলের মধ্যে লাগিয়ে চোখের নিচে আর তোমার মুখের স্মাইল লাইন বা ফ্লাপি যেই জায়গাগুলো থাকবে ওখানে সুন্দর করে তেলটা লাগাবা। তারপর এভাবে আস্তে আস্তে উপরের দিকে টেনে টেনে তুমি মাসাজ করবা। এটা যে কি আরাম লাগে, মানে সত্যি ঘুম চলে আসে। জানোই তো অলিভ অয়েলে কি কি থাকে, এটা কিন্তু ন্যাচারাল ময়শ্চারাইজার, খুব ডিপ ময়শ্চারাইজার। আর এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যান্টি এইজিং এলিমেন্ট আছে, তারপর এটা কোলাজেন স্টিমুলেট করে, জানো? এটা যে কি জাদুকরি একটা তেল। তুমি সপ্তাহে অ্যাটলিস্ট একদিন এভাবে করে দেখো, এক মাস পরে তুমি তোমার রেজাল্ট বুঝতে পারবা। ঠিক আছে? খুব দামি দামি প্রোডাক্ট ইউজ করার থেকে এরকম হাতের কাছে খুব সহজে পাওয়া যায় ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে নিজের ত্বকের যত্ন নাও। ন্যাচারালি তুমি ভিতর থেকে বিউটিফুল থাকো। আর যখন তুমি সুন্দর তখন পুরো পৃথিবী সুন্দর।